আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে সন্ধ্যা থেকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা শুরু করলাম। সন্ধ্যার সময় মানে সন্ধ্যার পর, নামাজের পর আমার বাসায় আপা, আম্মা এবং রাউফ রায়ান ওরা এসেছিল। তো সেই আড্ডাটার কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের বাসায় যখন ওর কাজিনরা একসাথে হয়, শুধু আমাদের বাসা না, ওর নানির বাসা বা ওর খালামণির বাসা, তখন কি পরিমাণ আনন্দ করে সেটা আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। আমি আজকে চেষ্টা করব ছোট ছোট কিছু অরিজিনাল সাউন্ড আপনাদেরকে শোনানোর জন্য।
শুয়ে দেখি কেমন লাগে।
ওদের দুষ্টামির অরিজিনাল ভয়েসটাও কিন্তু আমি মাঝে মধ্যে একটু একটু করে রেখে দিয়েছি।
একটু রায়ানকে পিটিয়ে দেখি কেমন লাগে।
জয়দাবু জয়দাবু জয়দাবু, এই জয়দাবু শোনো, জয়দাবু, এটা হলো চেয়ার আর আমি হলাম ম্যান, চেয়ারম্যান। জয়দাবু, এটা এটা হলো চেয়ার আর আমি হলাম ম্যান, আমার নাম ম্যান, চেয়ারম্যান। আমি একটা চেয়ার সব জায়গায় বইয়ালে।
রায়ান চেয়ারম্যান, চেয়ারম্যানকে মারে সবাই মিলে।
এই যে ভিডিও ভিডিও চালু করে দিও। এই যে
আসতে এত সময় লাগে।
এই যে
বাচ্চারা সবাই আজকে আমাদের বাসায় এসেছে, তাই ওদের জন্য একটা পিৎজা অর্ডার করেছিলাম। আমাদের রায়বাজারে একটা খুবই ভালো পিৎজার দোকান খুলেছে, তো সেখানকার পিৎজাগুলো অনেক মজা, আমাদের কাছে তো বেশ ভালো লাগে। সেখান থেকেই দুটো পিৎজা, একটা মিট বক্স, সেই সাথে একটা আরও কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। খেতে কিন্তু দারুণ মজাদার ছিল। এই যে এটা হচ্ছে গিয়ে পিৎজা, তুলনামূলক কম দামের মধ্যে আসলে খাবারগুলো বেশ টেস্টি ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাজিনদের সাথে আমরা আসলে এতটা দুষ্টুমি করিনি, কিন্তু ওরা যখন একসাথে হয় তখন মনে হয় যে পুরো বাড়িটাই মানে ওদের হাতে, আর পৃথিবীর সব আনন্দই মনে হয় ওদের মাঝে। খাওয়া দাওয়া, আড্ডা সব কিছুই ওরা এত আনন্দের সাথে করে যা বলার মতো না। যাই খাক না কেন, একদম মানে অল্প সামান্য খাবার হতে শুরু করে বেশি খাবার যাই খাক না কেন, তবে সময়টা অনেক বেশি এনজয় করে। আসলে মানুষ কতদিন আর বাঁচবে, যতদিন বাঁচে ততদিন আসলে এভাবে এনজয় করা উচিত। যেটা আমরা করতে পারিনি সেটা আমার মনে হয় আমাদের বাচ্চারা, কাজিনরা সবাই একসাথে হলে অনেক বেশি এনজয় করে।
পিৎজা খেয়ে দেখি কেমন লাগে।
দেখো,
তোর খাইলে খাইছো?
হুম, ইয়াম্মি ইয়াম্মি।
পুরা রেখে দিছি, পরে বাসায় গিয়ে খাবো।
নানি নষ্ট করে
এটা হচ্ছে কি আমার ভাইয়ের ছেলে রাউফ আর রায়ান, ওরা এসেছে ওর মা নানুর সাথে, ওর মা অবশ্য আসেনি।
এই যে দেখো দেখো।
আর এই তো আপা, রিজবি, রাইম, রামিসা ওরা সবাই এসেছে। রিজবি অবশ্য পরে এসেছে, ও পিৎজা নিয়ে এসেছে, মানে ও আমাদের আসলে ডেলিভারি ম্যান হিসাবে কাজ করেছে। ওরা যতটুকু সময় ছিল আমরা অনেক বেশি আনন্দ এবং এনজয় করেছি। রাত প্রায় নয়টা দশটা পর্যন্ত ওরা আমাদের বাসায় ছিল এবং অনেক আড্ডা করেছে, গল্প করেছে, অনেক বেশি আনন্দ এবং এনজয় করেছে। এরপর রিপা ভাবি আর আব্বা যেহেতু বাসায় ছিল তাই ওদের জন্য কিন্তু একটু পিৎজা দিয়ে দিয়েছি।
বাতাস করে দেখি
হঠাৎ বাইরে তাকিয়ে দেখি বিশাল বড় একটা ঈগল পাখির মতো, খুব সম্ভবত চিল অথবা ঈগল পাখি হবে, দূর থেকে বোঝা যাচ্ছিল না, তো সেটাই একটু ভিডিও করছিলাম। এখন রাত্রেবেলা রাইম এসেছে আমাদের জন্য পাস্তা রান্না করতে। ও এর আগেও বাসায় রান্না করে খাইয়েছে, তো সেই পাস্তাটা নাকি অনেক মজাদার ছিল, সেজন্যই আজকে রাইম আমাদের সবাইকে হোয়াইট সস পাস্তা রান্না করে খাওয়াবে। হোয়াইট সস পাস্তা রান্না করার জন্য প্রথমেই হোয়াইট সসটা বানিয়ে নিচ্ছে, তো সেজন্য একটু একটু করে আটা দিচ্ছে আর রসুনটা এর আগেই ভেজে নিয়েছে। পাস্তা অলরেডি বয়েল করা শেষ। ওর হাতের হোয়াইট সস পাস্তাটা কিন্তু বেশ মজাই হয়েছিল। আমরা কেউ ওকে হেল্প করিনি, আমি একটু হেল্প করেছিলাম, তবে আর কেউ ওকে হেল্প করেনি। ও নিজে নিজেই কিন্তু পাস্তাটা রান্না করেছে এবং খেতেও কিন্তু চমৎকার ছিল। খুবই মজা করে সবাই সেদিন পাস্তা খেয়েছে। তবে অনেক বেশি রান্না করেছিলাম, সেজন্য অনেকগুলো রয়ে গিয়েছে, তো সেগুলো আবার রাইমকে দিয়ে দিয়েছি। ইফাত সুবাইতা এর পরের দিনও খেয়েছে। এটা হচ্ছে কি এর পরের দিন আমি একটু মার্কেটে এসেছি, কারণ আগামীকালকে আমার একটা দাওয়াত আছে। তো যেহেতু দাওয়াত খেতে যাব, তাই ভাবলাম যে একটা গিফট তো কিনতে হয়, আর আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত, তাই ভাবলাম ফ্রেন্ডের জন্য একটা থ্রি পিস নিয়ে যাই। এই যে এই আপুটার দোকানে চলে এসেছিলাম, এটা হচ্ছে কি রাপা প্লাজায়। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল এখানে, বিশেষ করে হাতের কাজের ড্রেসগুলো খুবই চমৎকার ছিল। আমি অবশ্য উপরে জয়িতাতেও গিয়েছিলাম, কিন্তু জয়িতার চাইতে আমার এখানকার ড্রেসগুলোই কিন্তু বেশি পছন্দ হয়েছিল। আর আপাদের কালেকশানে এত বেশি জামা কাপড় ছিল যা বলার মতো না। এই যে এটা হচ্ছে কি ঠিকানা, যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। আমি বলবো যে আপনারা নিরাশ হবেন না, খুবই সুন্দর সুন্দর ড্রেস এখানে পাওয়া যাবে। যাই হোক, এরপরের দিন আমি কিন্তু যথারীতি চলে এসেছি দাওয়াত খেতে।
আসেন আসেন, welcome.
Welcome welcome.
Welcome welcome.
কি নাম আপনার?
বলো বিশু।
বিশু। মিস্টার বিশু না মিসেস বিশু?
মিস্টার বিশু।
ও মিস্টার বিশু। এখানে ইলমার ছোটবেলার কিছু ক্রেস্ট ছিল, তো সেটাই আমি দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের বাচ্চাদেরও কিন্তু আছে, ওরা বিভিন্ন প্রতিযোগিতায় এবং বিভিন্ন সময় এ প্লাস পেয়েছে এইটে ফাইভে, তো সেগুলোর ক্রেস্টই এখানে ছিল। তো এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ইতিমধ্যে চলে এসেছে হেলেন। আমরা কিন্তু সবাই একবারে আসিনি, মানে যে যার যার বাসা থেকে চলে এসেছি। প্রথমেই আমি এসেছি, তারপর হেলেন এসেছে, তারপর ওই তো মৃদুলার আম্মুও কিন্তু চলে এসেছেন। তো আমরা বসে বসে গল্প করছিলাম। আর এই তো welcome ড্রিঙ্কসটাও দিয়ে দিয়েছে, তো আমরা ড্রিঙ্কস খাচ্ছি আর গল্প করছি। এরপর ও আমড়া কেটে নিয়ে এসেছিল। আমড়াটা এত বেশি মজার ছিল যা বলার মতো না। আমি অবশ্য ওকে জিজ্ঞাসা করেছি যে তুমি এত মজার আমড়া কোথা থেকে কিনেছো? একদমই টক না, মিষ্টি মিষ্টি আমটা খেতে অনেক মজার ছিল। হাই, এই যে আসেন, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
হ্যান্ডশেক টিটি হ্যান্ডশেক। মারিস না রে, আমার কামড় টামড় দিস না রে, না কামড় দিস না রে। এ আমি এরপর বেশ খানিকটা সময় আমি বসে বসে বিশুর সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, মানে ওর সাথে খেলছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো আমার মোবাইলের চার্মটা নিয়ে ও অনেক বেশি দুষ্টামি করছিল, আর আমার কাছেও বেশ ভালোই লাগছিল। খুবই কিউট ওদের বিড়ালটা। আসলে কারো বাসায় বিড়াল দেখলে আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার বাসায় বিড়াল পালাটা এটা আমার কেন জানি ভালো লাগে না। তো বিড়ালকে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু নিজের বাসায় আসলে পালতে ইচ্ছা করে না। যাই হোক, এরপর কিন্তু আরও সবাই চলে এসেছে।
আমি সত্যি ভয় পাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকি খাইতেছিস কেন?
মানে কিন্তু এটার জন্য আমাকে আমাকে সারা
আমার তো কোলাকুলি করি নাই। আয়, এদিকে আয়। কোলাকুলি করি। ভিডিও করতেছে।
দুজনে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই লাভলি গেল গিয়া।
তুমি যেও না।
তারপর জামাল জামাল কাহিনীটা বের করো। আমি আন্ডার গার্মেন্টসের দাম।
বিড়ালটার মনে হয় ছাতা খুব পছন্দ, তাই ও চুপটি করে ছাতার নিচে গিয়ে বসে আছে। তো আমি এই ফাঁকে ওর একটু ভিডিও করলাম আর ওর সাথে অনেকক্ষণ যাবৎ একটু করে কথা বললাম। এই তো এখন পারুলও চলে এসেছে, আর পারুলের একটু কাজ ছিল সেজন্য পারুল একটু সবার শেষেই এসেছে। আমরা সবাই অলরেডি চলে এসেছি, তো সেজন্য সবাই পারুলের সাথে আসলে একটু খুনসুটি করছিল। আসলে বান্ধবীদের আনন্দটাই এরকম, একটু খুনসুটি, একটু ঝগড়া, একটু আনন্দ। এই তো এভাবেই পার করে দিলাম আমরা অনেকগুলো বছর একসাথে। তো এরপর খিচুড়ি নিয়ে আসছে। আমাদের আজকে অবশ্য খিচুড়ির দাওয়াত ছিল, কারণ আমি কিন্তু ওকে বলেছিলাম যে তোদের বাসায় যেদিন দাওয়াত হবে সেদিন যেন বৃষ্টি থাকে, যেহেতু খিচুড়ির দাওয়াত বৃষ্টি হলে ভালো হবে। আর সত্যি সত্যি আমরা যেদিন ওদের বাসায় দাওয়াত খেতে এসেছি সেদিন ঝুম বৃষ্টি ছিল। বৃষ্টির মাঝে এরকম খিচুড়ি খেতে আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। আর ওর হাতের রান্নাটা সত্যি অসাধারণ ছিল। যদিও ও একা রান্না করেনি, ওর মা ছিল, ওর বোন ছিল, ওরাও ওকে হেল্প করেছে। তবে রান্নাটা রান্নাগুলো বিশেষ করে ভর্তাগুলো অনেক মজাদার ছিল। আর বিভিন্ন রকমের ভর্তা করেছে, তো একদম খিচুড়ির সাথে পারফেক্ট একটা কম্বিনেশন ছিল।
বাইরে ঝুম বৃষ্টি, আর এত সুন্দর বৃষ্টির মাঝে লাভলি আমাদেরকে খিচুড়ি খাওয়াচ্ছে ভর্তা দিয়ে, গরম গরম খিচুড়ি।
গরম গরম তোমারে কি দিব?
পারুলের খাওয়া কি প্রায় শেষ? ইলমা সবাইকে কষ্ট করে সার্ভ করছে।
চলো মেধা রিক্সা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিচ্ছি আর গল্প করছি। আর খাওয়ার শেষে তো আসলে লিপস্টিক মুছে গিয়েছে, তাই একটু টাচ আপ করে নিচ্ছি, কারণ যেহেতু আমরা ছবি তুলবো তাই একটু টাচ আপ করে নিচ্ছি। তো সেটা নিয়েই কিন্তু আমরা অনেক বেশি মানে হাসছিলাম আর আনন্দ করছিলাম, মজা করছিলাম। গল্প করতে করতে কখন যেন বিকাল হয়ে গিয়েছে আসলে টের পাইনি। আড্ডার মধ্যে থাকলে যা হয় আর কি, গল্প করতে করতে সময়ের দিকে কোনো খেয়াল থাকে না। তো আমাদের জন্য বিকালের চা নিয়ে এসেছে, আর এই তো ও আমাদেরকে সবার মগে চা ঢেলে দিচ্ছে। আর এই চা খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে তাহলে আর বকবক না করি, আজকের মতো আল্লাহ হাফেজ।